Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে একটু মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। মা যেতেই চায় না ডাক্তারের কাছে একদমই, তবুও এক বছর ধরে দেখানো হয় না, ঠেলে ঠেলে জোর জবরদস্তি করে নিয়ে গেছি কালকে। তো ডাক্তার মানে এর আগে রিপোর্ট করিয়েছি, 2-3 দিন আগে রিপোর্ট করিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো রিপোর্টে মোটামুটি ঠিকই আছে, আর খাওয়ার পরেরটা বেশি আছে, আর খাওয়ার আগেরটা ঠিক আছে। তো এক বছর ধরে দেখায় না, বলি মাকে কতবার করে, মা চলো চলো চলো, তো কিছুতেই যায় না, জোর জবরদস্তি করে ভাই বলে আমি বলে তারপরে নিয়ে গেছি। তো যাই হোক, ডাক্তারবাবু বললো যে ঠিকই আছে মোটামুটি, কিন্তু 4 কিলোমিটার রোজ হাঁটতে বলেছে, আর 4 লিটার করে জল খেতে বলেছে রোজ, বেশি করে জল খেতে বলেছে। তাহলে আর ওষুধ খাক ঠিকঠাক করে, আর খাওয়া দাওয়ার মেনটেন করুক, তাহলে হচ্ছে সুগারটা একদম পারফেক্ট থাকবে, ঠিক আছে। তো এই হলো ঘটনা কালকে। ডাক্তার ওখান থেকে এসে আর ব্লগ মানে ভিডিও করা হয়নি আর কি, তো এখন তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, আর পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো, এখানে সকালের ব্রেকফাস্ট, কালকের ভাত ছিল, তো মা ভেজে দিল, ডিম দিয়ে আর কারি পাতা দিয়ে এগুলো দিয়ে ভেজে দিল। খুব সুন্দর লাগে খেতে, হেভি লাগে। আমি এখন খাবো। এখানে বাবারটা, আর মা ওই যে খাচ্ছে। এই যে বাবা এখন ব্যবসা করে আসলো। এই যে পার্শে মাছ নিয়ে বসে পড়েছে, বাবা আজকে দিয়েছে, পার্শে মাছ হবে আজকে। মা কাটছে বসে বসে। দেখো খেতে খেতে দেখলাম যে ওই দিক থেকে কত মেঘ আসছে, বাপরে বাপ। তাড়াতাড়ি করে খেয়ে আমি উঠে চলে এসেছি। এই দিকটা দেখো সাদা, এদিকটা দেখো সাদা আকাশটা, আর এদিকটা দেখো পুরো নীল হয়ে আসছে, একদম পুরো কালচে। দেখো কত জোরে বৃষ্টি আসছে, কি মজা, মনে হচ্ছে যেন ভিজি। বোঝা যাচ্ছে না ফোনে এত জোরে বৃষ্টি আসছে, কিন্তু খুব জোরে বৃষ্টি আসছে। আচ্ছা, এই যে পার্শে মাছ, আজকে আমরা পার্শে মাছ রান্না করা দেখাবো, মা কিভাবে করে। হেভি টেস্টি হয় খেতে, এইভাবেই বানিয়ে খেও। তো তার জন্য এই মাছটা রান্না করার জন্য যা যা লাগছে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে আছে চালমগজ আর তিল, সাদা তিল, তাই তো?
সাদা তিল, হ্যাঁ।
আর এখানে হচ্ছে 3টে শুকনো লঙ্কা আর একটু সর্ষে, মানে হচ্ছে 1 চামচ কি 1.5 চামচ আছে না, 1.5 চামচ সর্ষে আছে।
হ্যাঁ, আর এই পোস্ত নেই তাই সাদা তিল দিয়েছি।
আচ্ছা, পোস্ত নেই, সাদা তিল দিয়েও করতে পারো তোমরা, পোস্ত দিয়েও করতে পারো, যে কোনো একটা দিয়ে করতে পারো।
হ্যাঁ,
আর এখানে চালমগজ আছে। আচ্ছা, ওই মাছের মধ্যে আরও লাগছে এখানে 4-5টা রসুন মা থেতো করে রেখেছে। আর এখানে চেরা কাঁচা লঙ্কা আছে কয়েকটা, তোমরা ঝাল কম খেলে কম দিতে পারো, আর বেশি খেলে বেশি। আর এখানে পেঁয়াজ কোচানো আছে একদম লম্বা লম্বা করে, ঝিরিঝিরি করে। আর এখানেও টমেটোটাও আছে একদম লম্বা লম্বা করে, সরু সরু করে কাটা আছে এরকমভাবে, ঠিক আছে? তো চলো দেখি মা কিভাবে করে। এই যে মা রেডি রান্না করার জন্য। তো এখন এই যে কড়াই বসে গেছে, গরম হয়ে গেছে কড়াইটা, এখন তেল দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে সর্ষের তেল দিয়ে করতে হবে।
একটুখানি লবণ দিই
একটুখানি তেলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছে।
মাছটা। মাছ,
এই যে মার মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজার তেলের মধ্যে এবার মা ফোড়ন দিয়ে দিচ্ছে, কালো জিরে ফোড়ন,
হ্যাঁ হ্যাঁ, একটু কালো জিরে, হ্যাঁ, দুটো শুকনো লঙ্কা,
কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিল,
হ্যাঁ, আর চারটে পাঁচটা কারি পাতা
আর 4-5টা কারি পাতা,
দিয়ে রসুন রসুন,
ওই থেতো করা রসুন, আঁচটা কমিয়ে দিতে হবে।
পেঁয়াজ
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছে।
একটু লাল লাল করে
এবার এগুলো একটু ভাজা ভাজা হবে। এখানে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, মানে ওই ডুমো ডুমো করে, এই রান্নাটাও খুব ভালো লাগে খেতে।
ঘন্ট, হ্যাঁ, এগুলো,
প্রতিদিনই তো সেই একদম লম্বা লম্বা কুচি কুচি করে কেটে তারপরে ঘন্ট করা হয়, এটা হচ্ছে একদম রসা রসা টাইপের,
হ্যাঁ, কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে রান্না।
হেভি টেস্টি হয়। ওইদিকে ভাজা ভাজা হয়ে এসছে।
হ্যাঁ, হয়ে গেছে। এর মধ্যে এবার টমেটো দিয়ে দেবো।
এবার এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার কষাতে হবে একটু ভালো করে, না মা?
হ্যাঁ, একটু ভাজা ভাজা,
হ্যাঁ,
ভাজা ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে
লবণ,
লবণ পরিমাণ মতো আর হলুদ।
এবারে পাটা
এরপরে ওই বাটাটা, মানে ওই চালমগজ, তিল আর শুকনো লঙ্কা আর সর্ষে যেটা বেটে রেখেছিল মা সেটাই দিয়ে দিল। এবার একটু হালকা জল দিয়ে কষাতে হবে এটাকে। এবার ওই বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছে এর মধ্যে।
আর একটু জল লাগবে।
আচ্ছা, এর মধ্যে যেটুকু পরিমাণ মতো জল লাগবে সেটা দিয়ে দিল মা। এবার এটা ফুটবে, তাই তো?
হ্যাঁ, একটু ফুটুক, তারপর মাছ দেবো।
আচ্ছা, হ্যাঁ, এবার ঢাকা দিয়ে রাখা ছিল কিছুক্ষণ, ফুটে এসছে দেখো।
এবারে এই
এবার মাছগুলো ছেড়ে দেওয়া হবে এর মধ্যে। ইয়ে! মাছগুলো এবার ঝোলে সাঁতার কাটুক। দেখতে দেখো, ওহো।
এরপরে চেরা কাঁচা লঙ্কাগুলো,
এবার চেরা কাঁচা লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবার একটু হবে এটা,
হ্যাঁ একটু হোক, তারপরে একটু 5 মিনিট হোক।
দেখি কতদূর এগোলো। ওহো, চলে এসছে দেখো কালারটা, তেলও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। ও, আমার তো খিদে পেয়ে গেল মা আবার, আমার খালি খিদেই পায়।
এবার হলো একটু জিরে ভাজার গুঁড়ো ওপর দিয়ে
আচ্ছা, এর মধ্যে জিরে ভাজার গুঁড়ো, তাই তো?
হালকা, হ্যাঁ জিরে ভাজার গুঁড়ো একটু দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, অল্প।
অল্প একটু হয়ে গেছে, এবার নামিয়ে দেবে।
রান্না করবে, ভালো লাগবে এইভাবে।
ও দেখো, তোমাদের দেখাচ্ছি।
সেই
হা হা হা, দেখেছো দেখতে কতটা লোভনীয় হয়েছে, ও খেতেও হেভি টেস্টি হয়েছে।
খেতেও স্বাদ হবে।
আমি একটুখানি ঝোলটা চেখে দেখেছি, হেভি টেস্টি হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খেয়েও সত্যি বলছি খুব টেস্টি হয় খেতে। একবার আমার কথা মানে বিশ্বাস করে খেয়ে দেখো।
মেখে দেখো।
আমি আবার খাচ্ছি।
আবারও খাচ্ছি।
Heavy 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 tasty, সত্যি বলছি, একদম মানে অনেস্টলি বলছি যে খুব সুন্দর হয়েছে, হেভি টেস্টি হয়েছে।
বানাবে, ভালো লাগবে।
তো তোমরা বাড়িতে এইভাবে খেয়ে দেখো, আমি সত্যি বলছি যে হেভি টেস্টি হবে খেতে। একবার অন্তত আমার কথা বিশ্বাস করে খেয়ে দেখো বাড়িতে। আমার তো রান্না কমপ্লিট, আমি এবার স্নান করব। স্নান করলে আমার কমপ্লিট, তারপরে পুজো দেবো, স্নান করবো, পুজো দেবো, তারপর খাবো। যেখানে বলবো সেখানে চলে আসবি। হ্যাঁ বাঘা, এই বাঘা যা সর, তুই সরে যা, তুই সরে যা। দেখো দেখো দেখো, আসো এদিকে আসো। ওরে বাবা, তোমাকে আদর করবো, আদর করবো, আদর করবো তোমাকে। এত আদর চাও তুমি? সরে যাও, যাও সরে যাও তুমি, যাও সরে যাও, আমি তোমাকে আর আদর করবো না, যাও যাও চলে যাও। দেখো পুরো উঠে বসে পড়েছে, তোর পশমগুলো আমার গায়ে। Meow Miao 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 Miao, যাও সরো, আর আদর করবো না, পুরো গায়ে পশম ভর্তি হয়ে গেছে। বাপ যা, না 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 আদর করবো না, আর না না করবো না বাঘা, আদর করবো না, আমি করবো না, না না করবোই না, না করবোই না আমি আদর।
একজন বসে আছে, মিঙ্কি, বাঘা
দেখো মা ডেকেছে আর তিনজনে মিলে চলে এসছে।
বাঘা, দেখো কই মনু, কই মনু, কই
মা ডাকলে তিনজনেই যেখানে থাকুক না চলে আসবে,
কইলে? হুম, দেখো দেখো দেখো।
তিনজনে। দেখো বাবা, এই সেটা কি হচ্ছে?
মনু মনু
বাবা,
মনু কই? উলি বাবালি উলি বাবালি।
এইটা হচ্ছে মায়ের ফেভারিট বিড়াল।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে একটু অ্যাটিটিউড বেশি দেয়, আর এটা হচ্ছে আমার ফেভারিট, এটা হচ্ছে আমার ফেভারিট।
হ্যাঁ, তোর তোর ন্যাড়ো। হ্যাঁ, ওটা ন্যাড়ো তোর, আর ওইটা কারোর ধার ধারে না।
আর এটা কারো ধার দেয় না বাবা।
হ্যাঁ, মনু
এই মনু,
মনু মনু,
সব এখন রেস্ট করছে।
হ্যাঁ, সব খাবার খাবে। হ্যাঁ।
উচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, আর এই যে মাছ। হা হা হা, ভাত বাড়া হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।